তাহলে রূপসী রূপ নিয়ে সুখী না, নারী নারীত্ব নিয়ে সুখী না, পুরুষ পুরুষত্ব নিয়ে সুখী না, দোকানদার দোকান নিয়ে না, কেউ তার ক্ষেত্রে সুখী না। হুম, কারণ কি? ওয়াদা তো ছিল যে দুনিয়াতে সবচেয়ে সুখে থাকবে মুসলমান, উম্মতে মুহাম্মাদি। কোরআন তো বলে, আমি তো কোরআন দিলাম, কোরআনও কি ভুল হইতে পারে? হ্যাঁ, কোরআন তো অকাট্য সত্য। হায়াতান তাইয়্যিবা, সুখের জীবন দিবে। শুধু সুখের জীবন না, রিজকুন কারীম, ক্লান্তিহীন প্রয়োজন মিটবে, কোন জায়গায় প্রয়োজন মেটাইতে এক ফোঁটা ঘাম ঝরবে না। লাহুম রিজকুন কারীম, কোরআনে আছে তো। হ্যাঁ, ক্লান্তিহীন রিজিক। বরং হাদিস জোড় জোড়া দিলে আরো সহজ হবে। লারাসাকাহুম কামা ইয়ারযুকুত তায়র, পাখির মতো পালবো, পাখির মতো। আজকে একজন প্রয়োজন মেটাইতে এদিক ছুটতেছে, একজন ওদিক ছুটতেছে, কেউ দেশ থেকে দেশান্তর হইতেছে, ঠিক না? প্রবাসের জীবন কি মজার? কেউ আছেন এখানে প্রবাসে ছিলেন? হ্যাঁ, কে ছিল? প্রবাসের জীবন কি মজার? হ্যাঁ, রাত্রে যখন কামের থেকে ফিরে আসে তো সব বাড়িওয়ালারা কি নিয়ে ঘুমায় এটা বিষয় না, ও তো প্রবাসের শূন্যতার একটা কোলবালিশ নিয়ে ঘুমায়। ও যখন আইসা ঘরে ঢোকে, নিজের জায়গাটায় ঢোকে, তখন কোনো মেশিন তৈরি হয় না যে ওর দিলটা কিরকম করে। এটা যদি মেশিন দিয়ে একটা স্ন্যাপ উঠায় দেখানো যেত চিত্রটা, তাইলে দুনিয়াকে বোঝানো যেত যে ওর ভিতরটা কিরকম খা খা করে। আইসা নিজের খাওয়া নিজে পাক করতে হয়, নিজের বিছনাটা নিজে গুছাইতে হয়, নিজের কাপড়টা নিজে ধুইতে হয়। হায়, ওটা তো আমি প্রবাসে যাই দেখা, প্রবাসীদেরকে দেখে দেখে আমার ভিতরে একটু অনুভূতি বেশি। হ্যাঁ, যারা হাত উঠাইছে ওদের চিত্র ওরা জানে যে কাজের থেকে ফিরা যখন ঘরে আসে, হায় হায়, ভিডিও কলে মা বাবাকে দেখলে কি হবে, বউ বাচ্চাকে দেখলে কি হবে, ভাই বেরাদারকে দেখলে কি হবে, ওর ভিতরটা যে কি খা খা করে, হায় হায়। আমার ভিতরটা আমি বুঝাইতে পারতেছি না আপনাদেরকে।
কেন? একটু সুখে থাকার জন্য, ঠিক না? হ্যাঁ, পরিবার একটু সুখে থাকো। কিন্তু ওয়াদা তো ছিল রিজকুন কারীম, ওয়াদা তো ছিল, কেন হয় না? অঙ্গীকার পুরা কেন হইতেছে না? শুধু এখানেই তো শেষ না, ওয়াদা তো ছিল উলাইকা লাহুমুল আমান মান আমিলা সালিহান। ওয়াদা তো ছিল উলাইকা লাহুমুল আমান ইন্নাল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন উলাইকা লাহুমুল আমান। ওয়াদা তো ছিল দুনিয়ায় সবচেয়ে বেশি নিরাপদ থাকবে উম্মতে মুহাম্মাদি। আজকে একজনও নিরাপদ না। কি নিরাপদ? হ্যাঁ, কে কার বাড়িতে নিরাপদ? হ্যাঁ, কে দরজা খুলে ঘুমাইতে পারে? দরজা তো দূরের কথা, দরজা তার আগে কেচি গেট, তারপরে সিসি ক্যামেরা, তারপরে চকিদার, তারপরে তো ভিতরে ট্যাবলেট ছাড়া ঘুম আসে না। আতঙ্ক বিরাজ করে, ঠিক না? না বিরাজ করে না? হ্যাঁ, মুসলমান তো আজকে সারা দুনিয়ায় সবচেয়ে বেশি নিরাপদ। অনিরাপদ ফিলিস্তিন দেখলেই বোঝা যায় মুসলমানের নিরাপত্তা নাই। কারণ কি? আরো এক ডজন দেখাইতে পারি আপনাদেরকে কোরআন থেকে, কিন্তু কথা শুরু ছিল এটা দিয়া যে যাদের সাথে সুখের সবচেয়ে বেশি ওয়াদা, আজকে তারাই সবচেয়ে বেশি অসুখী। কোন ক্ষেত্রে কেউ সুখী না। সুখী না কি? মা বাবা সন্তান নিয়ে সুখী না, স্ত্রী স্বামী নিয়ে সুখী না, স্বামী স্ত্রী নিয়ে সুখী না, ভাই ভাই নিয়ে সুখী না, বোন বোন নিয়ে সুখী না, প্রতিবেশী প্রতিবেশী নিয়ে সুখী না, যুবক যৌবন নিয়ে সুখী না, নারী নারীত্ব নিয়ে সুখী না, রূপসী রূপ নিয়েও সুখী না, সেলিব্রিটি সেলিব্রিটি হয়েও সুখী না। তাহলে আত্মহত্যা কেন করতো? পিস্তল মাথায় ঠেকায় কেন গুলি করতো? হ্যাঁ, কেন ঝুলা যেত পাংখায়? সুখী যদি হইত। কারণ খালি দুইটা, আর বেশি না। কারণ বেশি না, কারণ দুইটা। যেতেছি আমি ওইদিকে নিয়ে আপনাদের।
দুটোই কারণ, আর কোনো কারণ নাই। আজকে আমরা অসুখী হওয়ার কারণ দুটো, অথচ আমাদের সাথে সুখের সবচেয়ে বেশি ওয়াদ আছে। সর্ব জায়গায় সুখী হবে। আপনাকে একটা একটা করে দেখানো যায়। আপনি বলবেন যে চিত্র কি ছিল কোনোদিন? হ্যাঁ, দীর্ঘ একটা সময় পর্যন্ত এই চিত্র ছিল যে সবাই সুখী, সবাই সুখী। কেমন সুখী হইলে এই কাজ করতে পারে? হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে একজন আসছে, এসে বলতেছে জীবনে আমি এক লক্ষ দিনার দেখি নাই। ও তো দিনার বোঝেন? হুম, বর্তমানে দিনার কাগজের, আগের দিনার ছিল পিওর সোনার। বর্তমানে দিনার কুয়েতি টাকাও কিসের? কাগজের। আগে সোনার ছিল। বলছে আমি দেখি নাই। হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, দাঁড়া ভিতর থেকে আসি। তো উনি ভিতর থেকে একটা বস্তা টাইনা নিয়ে আসছেন। এনে বলছে এটার ভিতরে এক লক্ষ আছে। ওনার কাছেও হাদিয়া আসছিল, তোকে হাদিয়া দিলাম, লয়ে যাও। তো টানতে টানতে মসজিদে নববীর বারিন্দায় নিয়ে গেছে, বস্তার থেকে ডালছে, অনেকক্ষণ নাইরা চেরা দেখছে, দেখে একটা চিৎকার দিছে, মাল্লাহুল হাজা, কার প্রয়োজন আছে জলদি। বাস প্রয়োজন আলাদা ভাঙ্গা পড়তে দেরি করে নাই, দশ মিনিটের ভিতরে সব বিলায় দিছেন। দিয়া আবার খালি বস্তাটা নিয়ে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেছেন। বলছে কি জন্য আসছো? বস্তা ফেরত দিতে। কয় টাকা? ওটা তো যাদের দরকার তাদেরকে দিয়া দিছি, আমি না তোকে হাদিয়া দিলাম, আমার দেখার প্রয়োজন ছিল, নেওয়ার প্রয়োজন ছিল না। আল্লাহ আপনাকে দিছে, আজ কালকে আমাকে দিবে। সুখী না হইলে করতে পারে না। সুখের পরিচয় সুখী, প্রত্যেকে সুখী ছিলেন, আজও আছে সুখী। আপনাকে খুঁজে বের করতে হবে, আজও আছে সুখী। হুম, দুনিয়া এদেরকে চিনে না, কিন্তু এরা সুখী, হ্যাপি। এরা কোনোদিন কেক কাটে না। আজকে তো কেক কাটে না, হ্যাপি কেকে লেখা থাকে না। কাটে কেন জানেন? আমার জীবনই তো সুখ নাই, তোর গায়ে সুখ থাকবো কেন? এই জন্য কাইটা কাইটা টুকরা টুকরা করে দিতেছি। যা, আমার জীবনে সুখ নাই, তুই সুখী হবি কেন? কেক হইয়া সুখী? আমি তো মানুষ, আমি তো সুখী না, তুই সুখী থাকবি কেন? এই জন্য টুকরা টুকরা করে বলতেছে।
আজকে আমরা সুখী না। আমি হাসানোর জন্য বলতেছি না, ভিতরে ব্যথার থেকে বলতেছি। আল্লাহ করুক আমার দিলের ব্যথা আপনাদের দিলে লাগুক। যাদের সাথে সবচেয়ে বেশি সুখের ওয়াদা ছিল আল্লাহর পক্ষ থেকে, রসুলের পক্ষ থেকে, সমগ্র সৃষ্টির পক্ষ থেকে, যে তোমরা সুখী হবে, তোমাদের সাথে সুখের সম্পর্ক, আর কারোর সাথে সুখের সম্পর্ক নাই। রব্বে বিশ্বাস করে কোটি কসম খেলেও গুনাহ হবে না। সত্য এটাই, উম্মতে মুহাম্মাদির সাথেই সুখের সম্পর্ক, আর কোন সৃষ্টির সাথে সুখের কোনো সম্পর্কই নেই। ওরা সুখে থাকলেও আল্লাহর কিছু আসে যায় না, না থাকলেও কিছু আসে যায় না। আল্লাহর আলোচ্য বিষয় তো হলো বর্তমানে উম্মতে মুহাম্মদ। আমরা, আমাদের সাথে সুখের সম্পর্ক ছিল, কিন্তু নাই কেন? খালি দুই কারণে নাই। দুটা কারণ যদি পুরা হয়ে যেত তাহলে গরিব গুরবতের ভিতরে সুখী হইত। আজকে গরিবও সুখী না, যে হাজার কোটি না লক্ষ কোটি টাকার মালিক সেও সুখী না, লক্ষ কোটি টাকার মালিকও সুখী না। হুম, প্রমাণ দিমু? হুম, দিমু? হ্যাঁ, যদি সুখী হইতো তাহলে বিল গেটসের এই বুড়া বয়সে ডিভোর্স হইতো কেন? হ্যাঁ, সুখী হলে কি ডিভোর্স হয়? কয়েকদিন আগেই তো বিচ্ছেদ হলো, ঠিক না? আর বড় প্রমাণ কি চান? আরেকটা দিব। কানাডার প্রেসিডেন্ট জাস্টিন ট্রুডো যদি সুখী হইতো তাহলে কয়েক সপ্তাহ আগে ডিভোর্স হলো কেন? হ্যাঁ, বাংলাদেশের গুলা দিলাম না, দিলে তো আবার এই দেশে থাকতে হইব, না জানি কি হয়। নাহলে দিতে পারি, কয়েক ডজন দিতে পারি, নাম সহ দিতে পারি। একজনও সুখী না। সুখী হইলে আবার ডিভোর্স হয় কি করে? তাও দুই তিনটা বাচ্চা নিয়ে। একটাও না হইতো তাহলে বসতো যে দুইজন দুই দিকে যাবে, কারণ তো বাচ্চা আছে, ঠিক না? দিতে পারি আমি, আমার কাছে নাম সহ আছে, লিস্টি সহ আছে, আমি সবাই চিনি। আপনি মনে করছেন নাকি আমি সদরঘাট থেকে এখানে পড়ছি? আমি তো সারা দুনিয়া ঘুরে এখানে আসছি। এটা তো আমার প্রথম আসা এখানে, এর আগে কখনো আসছি? সারা সাত মহাদেশ ঘুরে পরে আমি এই মহল্লায় আসছি। আমি জানি এটা। সুখী না কেউ, কেউ সুখী না। ফকিরও সুখী না, কোটি টাকার মালিকও সুখী না।
অথচ একটা সময় ছিল সবাই সুখী ছিল, সবাই সুখী, রাজাও সুখী, প্রজাও সুখী, ফকিরও সুখী, ধনীও সুখী। হ্যাঁ, ধনী সুখী বলে ধনীর সুখের বিভিন্ন প্রকার ছিল, শুধু খায়ালে আর সুখী না, আরো অনেকগুলা ছিল যেগুলো এখন বলাও যায় না। ধনী সুখী ছিল, গরিবের দরজায় দরজায় খটখটাইতো, দরজা খুলতো, বাস সালাম দিয়া গাট্টি দিয়া চলে আসতো আর বলতো আমি সুখী। নাইলে আল্লাহ রসুল কেন বলবে তুবাল আমির আলা বাবিল ফকির, আমি সুখী, আমি তোমার দরজা। গরিবও বলতো আমিও সুখী, বিশাল ফকির আলা বাবিল আমির, আমি কারো দরজায় যাব না, দিলে খাবো না দিলে না খাবো। সেও সুখী, সবাই সুখী, সুখী সবাই। মা বাবা নিয়ে সন্তান সুখী, সন্তান নিয়ে মা বাবা সুখী, স্ত্রী নিয়ে স্বামী সুখী, স্বামী নিয়ে স্ত্রী সুখী। আরে একটা চিত্র তুলি দেখি বুড়াগো মনের ভিতরে লাগে কিনা। হম, এটা সুখ। এই কনকনে শীতের দিন সবচেয়ে বড় সুখ হইল ফজরের নামাজ পড়া হালকা পালকা নাস্তা খাইয়া দুইজনে এক কম্বলে শুয়া থাকা, এটা হলো বড় সুখ। যান মুন্সিগঞ্জ ঢাকা শহরে যেয়া দেখেন ফজর পড়ি এক একজনে ছুটা শুরু করছে এক এক দিকে। এটা কি সুখ? এটা কি সুখ? ওরে যদি বলে তুই কই যাস, কয় সুখের লেগা যাই। আরে বড় সুখ তো এটা, ওই সুখের জন্য ছুটতেছে। সত্য তো না সত্য না? হ্যাঁ, যারা সকাল সকাল অফিসের দিকে দৌড়ায়, নারী পুরুষ নির্বিশেষে, সুখ। হম, সুখ তো দেখাইলাম, সুখ তো হলো এটা, এখন কম্বলে দুইজন ঘুমায় থাকবে, এটা হলো সুখ। এটার নাম সুখ। আর চেয়ে সুখ আর কি? সবাই সুখী। আজকে সুখী না কেন? আবারও কিন্তু ঘুরাইতেছি আপনাদের দিলে লাগার জন্য, যে যেই উম্মতের সাথে সবচেয়ে বেশি সুখের ওয়াদা ছিল, অঙ্গীকার ছিল, থাকা দরকার ছিল, এরাই সবচেয়ে বেশি সুখে থাকবে। এমন সুখে থাকবে যে দুনিয়া এদের সুখের ভিতরে থাকার জন্য পাগল হবে, পাগল। হ্যাঁ, দুনিয়া এদের সুখের পরিবেশে থাকার জন্য টাকা দিয়া পাগল হবে, টাকা দিয়া টাকা। বলবে আমাদেরকে থাকতে দাও, বিনিময়ে কি দিতে হবে এটা আমরা তৈয়ার, কি দিতে হবে বলো আমরা প্রস্তুত। ইতিহাসের পাতা উঠা, সেভেন্টি পার্সেন্ট কর দিয়া থাকতো, সেভেন্টি পার্সেন্ট। কত? একশো টাকা কামাইলে সত্তর টাকা দিয়া দিত, তারপরও থাকতো।
যেত না। ওলামাদেরকে জিজ্ঞেস করেন, ইতিহাসের পাতায় লেখা আছে সেভেন্টি পার্সেন্ট কর দিয়ে থাকতো। তারপর আমরা এই সুখের পরিবেশে থাকতে চাই। তোমাদের পরিবেশটা সুখের, তোমাদের জীবন সুখের। আমাদের যদি গায়ে একটু ছোঁয়া লাগে, সুখ ছিল, কিন্তু আজকে নাই কেন? শুধু দুই কারণে নাই, দুই কারণে। আগেরটা বুঝাইতে পারলাম কিনা জানি না, আজকে কেউ সুখী না। যুবকের চেহারা দেখলে মনে হয় না সে সুখী, নাইলে তার মোটর সাইকেল চালানোর ভাব এরকম হতো না, চলার ভাব এরকম হতো না, রূপরেখার ভাব এরকম হতো না। বড় লোকরে দেখলেও মনে হয় না সুখী। আমরা তো বড় বিরক্ত হয়ে গেছি, রাত্র তিনটার সময় ফোন আসে, কেননা সবাই জানে ফিরার পালা এখন, রাস্তা দিয়ে ফিরতেছে, ঢাকা শহরে প্রোগ্রাম শেষ করে ফিরতে ফিরতে ফজর হইব, হুজুর এখন গাড়িতে বিলকুল রিল্যাক্স বসা আছে, ফোন করলে দুইটা কথা বলা যাবে। রাত্র দুইটা তিনটায় ফোন আসে, শুধু দেশের ঠিকানা।